আরামবাগের তেরো নম্বর ওয়ার্ডের আজাদপল্লীর বাসিন্দা সোমা অধিকারী। আরামবাগ তারকেশ্বর রোডে একটি বাস চলে তাঁর। নিজের সেই বাসে করেই রবিবার তারকেশ্বর গিয়েছিলেন তিনি। সঙ্গে ছিল একটি ব্যাগ, তাতেই ছিল নগদ কুড়ি হাজার টাকা, দুটি মোবাইল, আলমারির চাবি সহ গুরুত্বপূর্ণ নথিপত্র। আর সেই ব্যাগটাই চলন্ত বাসের মধ্যে কেউ চুরি করে নেয়। সোমাদেবী যখন এই বিষয়ে জানতে পারেন তখন তিনি তারকেশ্বর থানায় একটি লিখিত দেন। এরপর ঘটনার তদন্তে নামে পুলিশ এবং তৎপরতার সাথে সমস্ত জিনিস উদ্ধার করে তারপরই সোমবার সন্ধ্যায় প্রকৃত মালিকের হাতে তারা ফিরিয়ে দেন। তারকেশ্বর পুলিশের এই তৎপরতায় খুশি হয়ে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সোমাদেবী।
ছিল ঘটনাটা কি ঘটেছিল?
আমি কালকে রাত্রি প্রায় আনুমানিক সাড়ে আটটার সময় আমি একটা আরামবাগ গাড়িতে বসেছিলাম। এবার আরামবাগ ফিরবো, আমার বাড়ি আরামবাগ, তারকেশ্বর এসেছিলো। আমার ব্যাগে প্রায় কুড়ি হাজার টাকা ছিল। তো হঠাৎ দেখছি আমার ব্যাগটা নেই। আমি সঙ্গে সঙ্গে তারকেশ্বর থানায় আসি। আমি থানার পুলিশ স্যারেদেরকে জানাই, ওনারা সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়ে যেখানটায় ওই যে সিঁড়িটা আছে ওপরে ওঠা তারকেশ্বর স্টেশনে, ওইখান থেকে সেই চোরকে ধরে আমার দুটো ফোন, আমার ওই সম্পূর্ণ টাকা, একটা ছোটো মানিব্যাগ, আলমারির চাবি, গাড়ির কাগজপত্র সব কিছু আমাকে ফেরত দিয়ে দেয়। এর জন্য আমি তারকেশ্বর থানাকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ।
মানে কি কি ছিল আপনার ওই এতে?
আমার ছিল আমার কুড়ি হাজার টাকা, দুখানা, হ্যাঁ সবটাই পেয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, সব টাকাটাই পেয়েছেন নাকি? সবটাই পেয়েছেন।
আর দুটো মোবাইল, একটা আলমারির চাবি, আমার গাড়ি আছে সেই গাড়ির পেপার, আর আমার কাঁধের ব্যাগ।
আচ্ছা, আর আর কি ছিল? আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন? মানে তারকেশ্বর থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি তারকেশ্বর থেকে এমনি আমার গাড়িতে করে বেড়াতে এসেছি, এবার মাছ কিনতে যাব, আবার বাড়িতে ফিরে যাব, এইরকম আমার টার্গেট ছিল।
আচ্ছা।
আমার গাড়ির নাম শঙ্কর বাবা, আরামবাগ তারকেশ্বর চলে, ওই গাড়িতেই আমি ছিলাম।
আচ্ছা।
আর ওইখান থেকেই টাকাটা ছিনতাই হয়।
আচ্ছা, আপনি আহ, আহ, কখন কখন বুঝতে পারলেন যে টাকাটা আপনার?
মানে ওই আটটা সাড়ে আটটার মধ্যে নেই। তারপরে আমি যখন মাছ কিনতে যাচ্ছি, আমি দেখছি আমার ব্যাগ নেই।
ও,
ওই তখন দশ পনেরো কুড়ি মিনিট আমি সঙ্গে সঙ্গে তারকেশ্বর থানায় আসি,
মানে যে কটা জিনিস ছিল সবই পেয়েছেন?
সব পেয়েছি।
কি কি ছিল?
দুটো মোবাইল ফোন, একটা আলমারির চাবি, গাড়ির পেপার, একটা ছোটো মানিব্যাগ আর কুড়ি হাজার টাকা।
হুম। আর পুলিশ কি আজকে ফেরত দিল?
আজকে আমাকে সব ফেরত দিল। আমাকে ফোন করে ডেকে নিয়ে আমাকে ফেরত দিল।
আপনার নাম?
আমার নাম সোমা অধিকারী,
সোমা অধিকারী। বাড়ি?
বাড়ি আরামবাগ, বাসুদেবপুর, আজাদপল্লী, তেরো নম্বর ওয়ার্ড।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, Arambagh, Hooghly. যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.